বিদ্রোহের ঘাটার তৃতীয় একক। তাহলে হামরা এর আগত, ইয়ার আগত জানির পাছি যে মোহনলাল পালে যায় আশ্রয় নিল জুরানপুরের কালী মন্দিরত এবং হোটে থাকি তার গুরুর পরামর্শ অনুযায়ী তাই যাবে ময়মনসিংহ, ময়মনসিংহের জমিদারের এটি থেকে পাঠ শুরু। ঠিক দুপুর রাতিত হামরা সাজি পাড়ি ঘোড়াত চড়লং। বাসুদেবের নিজের কাকার বাড়ি ময়মনসিংহ, রাস্তাঘাট উয়ার জানা। দেখিলুম রাতির আন্ধারত আত্মবিশ্বাস নিয়াই উয়া আগে যাইছে। পাছে পাছে হামরা, ভাগিনাকোনা মোর ঘোড়ার পিঠিতে থাকি থাকি নিন্দে টুপেছে। উয়াক মুই শক্ত করিয়া ধরিয়া আগাছং। রাতি যায়া ভোর হল। দুপুরা দুপুরি হামরা পৌঁছি গেইলং পদ্মার পার। হোটে যায়া দেখি খাড়া হয়া আছে নবাবী সৈন্য। এলাং বোধহয় উমারটে কড়া নির্দেশ আইসে নাই, এই বাদে কোনেক পুছাপুছি করি উমরা হামাক ছাড়ি দিল। কথা যা কবার কইল বাসুদেব। নদী পার হইতে কালে ভাগিনা কবার ধরিল, মামা ভোক নাগছে। কিছুদূর আগে যায়া একটা গছের নিচত হামরা খানদান সারি নিলং। আরও ছুটিল হামার ঘোড়া। হামরা ঢাকা শহরটাক পাশ কাটে গেইলং, কেননা হোপাকে গেইলে বিপদ হবার পায়। যাইতে যাইতে চকুত পড়িল জল ভরা আবাদের জমি, কৃষকের ঘর, সেলার ওয়া গাড়েছে। এই দৃশ্য দেখিয়া ভাগিনার মোর আনন্দ আর ধরে না। মুইও ভাবিত ধরলুম, ইমরাই বোধহয় সুখী, সারাদিন হাড় ভাঙা খাটুনি, তারপর ডোড্ডে নিন। মনে হল মাটির নগত মিশি থাকিলে বোধহয় মানসি সুখে থাকে। মোর মাথাত এলা যা চিন্তার বোঝা, সেটাক উবাই কঠিন। আসি গেইলং বোকাইনগর। সেলা সাঞ্জা পার হইয়া গেছে। দুর্গটার গেট বন্ধ। হামার ডাক শুনিয়া মশাল হাতত নিয়া বিরি আসিল দুর্গরক্ষক। হামাক পুছিল, কোটে থাকি আসছেন তোমরা?
দেখি তো মনে হয়েছে সন্ন্যাসী। মুই গুরুদেবের লেখা চিঠিখান আগে দিলুম। ওখান পড়ি তায় হামাক সমাদরে নিয়ে গেল দুর্গের ভিতিরা। পরের দিনের ব্যাপার, ভাগিনাকোনাক হরনন্দক দেখাশোনা করির কয়া মুই আর বাসুদেব দোনোজনে গেইলং জমিদারের নগত দেখা করি। যায়া দেখিলং বিশাল জমিদার বাড়ি, সামনা পাকে হরেক কিসিমের গছপালা আর ফুলের বাগান, তার বগলত মস্ত বড় দিঘি, চকচকা শানবান্দা ঘাট। পুছাপুছি করিয়া জানিলং জমিদার বসিয়াছে কাছারি ঘরত। পহরাদারেরটে অনুমতি নিয়া হামরা সন্ধ্যাইলং ভিতিরাত। সন্ন্যাসী দেখিয়া জমিদার বাবু খাড়া হয়া নমস্কার করিল। হামরাও করলং প্রতি নমস্কার। দেখিলং লম্বা চওড়া একজন বুড়া ভদ্রলোক, কইলে কবার নাগে গৌরকান্তি, উন্নত নাসা, চকু দুইটা রক্ত জবার নাকান, দেখিলে বোঝা যায় বয়সের ভারে অনেকটাই কাবু। হামাক বসির কয়া তাই নিজেও বসিল। হামাক পুছিল, তোমরা কি উদ্দেশ্য নিয়ে আসছেন? মুই আর কথা না বাড়ে হাতত দিলুম গুরুদেবের চিঠিখান। তাই মনোযোগ দিয়া পড়িল। পড়া শেষ করে ঝিম ধরিল কিছুক্ষণ। তারপর কল, বিরাট সংকট, এলা যে পরিস্থিতি কোন পাকে যাবে কোয়া মুশকিল। তাং গুরুদেবের আদেশ তোমাক পালন করাই খাবে, কিন্তু সাবধান, কাং যান জানিন না পায় ছাওয়াকোনা নবাবের বেটা। জানাজানি হয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। মোক কিন্তু দুই সপ্তাহ সময় দেওয়া খাবে। কিছু মানসির নগদ বোঝাবুঝি করিয়া একটা অনুষ্ঠানের আয়োজন তো করিন নাগিবে। আর তোমাকে একটা কাজ করা খাবে। মুই কলুম, কি কাজ? হেটে কোনো তোমার কোনো শাখাই শোধন নাই? বাসুদেব কল, আছে মোর কাকা। তা হইলে কাগজপত্র লেখা থাকিবে, ছাওয়াকোনা হল তারে বেটা। তাই স্বেচ্ছায় মোক পশানি দেয়ছে। বাসুদেব কল, সেটা করা যাবে। জমিদার বাবু পুছিল, ছাওয়াখানালা আছে কোটে তাই? মুই কলুম, তোমারে দুর্গত। তাই কল, হোটে কোনা মাঝে মাঝে আইসে রাজকর্মচারীর ঘর, তাড়াতাড়ি হোটে থাকি উয়াক সরান। এই কথা শুনিয়া মোর চিন্তা গেল বাড়ি। দুপুরি খানদান হামার জমিদার বাড়িতে হল। সন্ধ্যার আগে আগে হামরা ফিরি আসিলাম দুর্গত। বেলাটা শালা ডুবেছে, চুয়ানাল হয়ে গেছে পশ্চিমের সারি সারি মেঘ।
কেনেবা মোর মনে হল, হেটা হইল একটা বিপদের সংকেত। মুই মনে মনে প্রার্থনা করি কলুং, মা তারা, নবাবক তুই রক্ষা করিস। মুই ফিরি আসি দেখং, ভাগিনা মোর মনের আনন্দে নাচি ঝাঁপি বেড়েত ধরছে। বিপদ কি সেটাই উয়াই বুঝে না। উয়াক দেখিয়া মোর চকুত জল আসি গেল। বগলত ডেকেয়া কোনেক আদর করলুম ভাগিনাকনাক। আহা, এমনিতে মাও মরা, বাপ যে উয়ার বাঁচিবে তারও আশা নাই। কোনেক বগলত থাকিয়া উয়াই আরো নাচা ঝাপা করিত ধরিল। মুই বাসুদেবেক কলুং, হেটে আর বেশিক্ষণ থাকা যাবে না, তোর কাকার বাড়ি চলি যাই। কোন গ্রামত থাকে রে? উয়াই কইল, আমহাটি। হেটে থাকি দুই ক্রোশের মতন হবে। মুই কলুং, তোমরা তৈরি হও, রাতিতে যামো। আচ্ছা, হুটে কিছুদিন ভাগিনাটাক রাখা যাবে না? বাসুদেব কইল, যাই কেনে আগত। ইয়ার ভিতরে দুর্গরক্ষক মোক আসি কইল, ঘসেটি বেগম আর আমিনা বেগমক বলে বন্দি করি রাখা হইছে ঢাকাত। ইয়াকে কয় নিয়তি। আরও শুনিলুম, এলা বলে নবাব হইছে মীরজাফর, শালা নিমক হারাম। বাঁচি থাকিলে আরো মেলা তামসা দেখির পাইম। দুর্গরক্ষকক পুছিয়া জানিলুম, বৈকুণ্ঠপুরের রাজা এলা বলে স্বাধীনভাবে রাজ্য শাসন করেছে। তা হইলে গুরুদেব ঠিক কথাই কইছে। দুর্গরক্ষকক ধন্যবাদ দিয়া হামরা রওনা দিলং আমহাটি মুয়া। ঘণ্টা দুয়েক নাগিল হামার আমহাটি পৌঁছিতে। দেখিলুং বাসুদেবের কাকার পরিবারটা হল সাধারণ একটা কৃষক পরিবার। মানসিটাক দেখি সজ্জনে মনে হইল। উয়ার কাকা বাসুদেবক সন্ন্যাসীর বেশে দেখিয়া ভালোই অবাক হল। বাসুদেব কইল, কাকা, মেলা কথা আছে, পরে তোক সবুল কথায় কইম। এলা তুই হামার খানদান আর বিশ্রামের ব্যবস্থা কর। রাতিত আর কোনো আলোচনা হল না। বাসুদেবের কাকা কইল, আজি তোমরা খান খানদান করি বিশ্রাম নাও, কালি কথা হবে। রাতির খাওয়া শেষ করিয়া হামরা শুতিলং। চালাঘরত থাকার অভিজ্ঞতা মোর এইটাই প্রথম। ভাগিনাটা নক্তে নিন্দত পড়িল। মোরও নিনকোনা ভালে হল, মনে হল শান্তির বাদে চালাঘরে ভাল। পরের দিন সকালে হামরা বাসুদেবের কাকার নগত আলোচনাত বসিলং।
গোটায় ঘটনাটা খুলি কইল বাসুদেব উয়ার কাকাক। শেষত কইল, কাকা, হামরা কয়েকটা দিন ছাওয়াখানক তোমার বাড়িত রাখির চাই। কোনেক হাতাশে খাইল উয়ার কাকা। কইল, যদি কালে কোনো বিপদ হয়? আগে আসিল বাসুদেবের কাকি, কইল, মুই উয়াক বুক দিয়া আগলে রাখিম, বিপদ হইলে মোর হবে। বাসুদেবের কাকা কোনেক সরম খায়া রাজি হইয়া গেল। এমন মমতাময়ী নারীক দেখিয়া মুই আপ্লুত হইয়া গেলুং। তার আদর পায়া ভাগ্নাকোনা মোর মজি গেল, তার উপরা পায়া গেল খেলার সাথী। ছাওয়া না ছাওয়ায়, সেটা নবাবেরে হোক আর কৃষকেরে হোক। এটা কোনো প্রাসাদ না হয় ঠিকই, কিন্তু আনন্দ এইটিকোনায়। আর একদিন উমার বাড়িত রাতি কাটিয়া মুই ঠিক করলুম কোনেক রংপুর থাকি ঘুরি আইসুং। আজি এটিকোনায় থাকিল। তোমরা মোক ফলো করেন। এই যে বইখান দেখি নাও আরেকবার, বিদ্রোহের ঘাটা। সিরিয়ালি মুই গোটায় উপন্যাসখান পাঠ করিম।